দাম বাড়িয়ে চাপে পড়ে এবার বাপ বাপ করছে জিও, দাম কমাতে বাধ্য হলো মুকেশ আম্বানির জিও। ফের গ্রাহকদের বাম্পার ঘোষণা জিওর, এবার মাত্র 123 টাকা রিচার্জ করে যত খুশি কথা বলুন, তাও আবার পুরো এক মাস ধরে। 123 টাকার এক দুর্দান্ত 28 দিনের রিচার্জ প্ল্যান নিয়ে আসলো এবার জিও। সঙ্গে সঙ্গে মাত্র 81 টাকা দিয়ে কিনতে পারবেন জিওর এক নতুন মোবাইল ফোন। একদিকে 123 টাকার রিচার্জ, অপরদিকে মাত্র 81 টাকায় নতুন মোবাইল ফোন। স্বাধীনতা দিবস উপলক্ষে একের পর এক চমক নিয়ে আসলো জিও। চাপে পড়ে গ্রাহক ধরে রাখতে এবার বিরাট বড় পদক্ষেপ জিওর। আপনি যদি একজন জিও গ্রাহক হয়ে থাকেন অথবা আপনার কাছে যে কোম্পানিরই সিম থেকে থাকুক না কেন, আপনিও পাবেন এই সমস্ত অফারের সুবিধাগুলি। তো কিভাবে আপনি কিনতে পারবেন মাত্র 81 টাকা দিয়ে জিওর এই নতুন ফোন এবং 123 টাকা রিচার্জ আপনি কিভাবে করবেন, কী কী সুবিধা পাবেন, আপনি বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে দাম বাড়িয়েই চাপে পড়ে বাপ বাপ করছে জিও। 123 টাকায় দুর্দান্ত 28 দিনের রিচার্জ প্ল্যান আনলো জিও। তো দেশের বাকি বেসরকারি টেলিকম সংস্থার মতোই জুলাই মাসের 3 তারিখ থেকে ট্যারিফ প্ল্যান বৃদ্ধি করছে জিও। 12 থেকে প্রায় 25% পর্যন্ত দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে। তবে এই দাম বৃদ্ধি করার পর জিও গ্রাহকদের মধ্যে অসন্তোষ, ক্ষোভ তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে চাপে পড়ে জিও তাদের গ্রাহকদের নতুন সুবিধা আনছে। ঠিক সেই রকমই 123 টাকার একটি রিচার্জ প্ল্যান তারা আনলো। এই মুহূর্তে বাজারে অন্য বেসরকারি কোনো টেলিকম সংস্থার 123 টাকায় 28 দিনের ভ্যালিডিটি সহ 4G data দেবে এমন কোনো রিচার্জ প্ল্যানই নেই। স্বাভাবিকভাবেই মুকেশ আম্বানির টেলিকম সংস্থা এখন অন্যান্যদের সঙ্গে তুলনা করে তাদের টেলিকম সংস্থা কতটা লাভ তা তুলে ধরছে। সংস্থার তরফ থেকে জানানো হয়েছে, অন্যান্য টেলিকম সংস্থার তুলনায় 30% বেশি লাভ হবে সুযোগ রয়েছে জিওতে। 123 টাকার যে রিচার্জ প্ল্যানটি লঞ্চ করা হয়েছে সেই রিচার্জ প্ল্যানে গ্রাহকরা 28 দিনের ভ্যালিডিটি পাবে, পাশাপাশি পাবেন আনলিমিটেড কল। এছাড়াও রয়েছে 14 জিবি 4G data. সংস্থার তরফ থেকে দাবি করা হচ্ছে খরচের দিক দিয়ে অন্যান্য টেলিকম সংস্থায় এমন সুবিধা পেতে হলে অন্তত পক্ষে 179 টাকা রিচার্জ করতে হবে। আবার 179 টাকা রিচার্জ করলেও 14 জিবি ডেটা পাওয়া যায় না। অন্যান্য সংস্থায় ডেটা দেওয়া হয় মাত্র 2 জিবি। এক্ষেত্রে যদি হিসেব করা যায় তাহলে খরচের দিক দিয়ে 30% খরচ বেঁচে যাবে গ্রাহকদের। এছাড়াও 7 গুণ বেশি ডেটা পাওয়া যাবে। আবার একই ধরনের একটি বার্ষিক রিচার্জ প্ল্যান আছে, এর জন্য জিও গ্রাহকদের খরচ করতে হয় 1234 টাকা। তাতে জিও গ্রাহকরা আনলিমিটেড কল, 168 জিবি ডেটা পাবে। এক্ষেত্রেও অন্যান্য সংস্থাগুলির তুলনায় 25% খরচ কমের পাশাপাশি প্রায় 7 গুণ বেশি ডেটা পাবেন। তবে এই রিচার্জ প্ল্যান কিন্তু সমস্ত Jio গ্রাহকদের জন্য নয়, এই রিচার্জ প্ল্যান সেই সকল জিও গ্রাহকদের জন্য যাদের কাছে জিও ভারত ফোন রয়েছে, যে ফোনটি কিপ্যাড ফোন। তবে এই ফোনের মধ্যে ইন্টারনেট ছাড়াও চালানোর ব্যবস্থা থাকার পাশাপাশি বিনোদনের জন্য বিভিন্ন ধরনের অ্যাপ রয়েছে। এছাড়াও এই ফোনে রয়েছে 2500 এমএএইচ ব্যাটারি। ইতিমধ্যেই এই ফোনটি দেশে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, একদিকে যেখানে রিচার্জের দাম বাড়ার পর কার্যত দিনের পর দিন ব্যাকফুটে চলে যাচ্ছে জিও, সমস্ত জিও গ্রাহকরা জিও ছেড়ে বিএসএনএল পোর্ট করতে শুরু করেছেন। আর এইসব দেখে আর থাকতে পারলেন না মুকেশ আম্বানি। এবার তিনি নিয়ে আসলেন এক নতুন মোবাইল ফোন। আর এই ফোনের দাম এত কম রাখা হয়েছে, দেশের যে কোনো সাধারণ মানুষ এই ফোন কিনতে পারবেন। মাত্র 1800 টাকা দাম রাখা হয়েছে এই ফোনের। তবে আপনি প্রত্যেক মাসে 81 টাকা করে ইএমআই দিয়ে হাতে পেয়ে যাবেন এই মোবাইল ফোন। আর এই ফোনে আপনি আগের সমস্ত জিও ফোনের তুলনায় নতুন নতুন আরও সুন্দর সুন্দর সেটিংস যোগ করা হয়েছে। যেমন আপনি এই ফোনে প্রায় 3 ইঞ্চির কাছাকাছি বড় স্ক্রিন পাবেন, সঙ্গে বিভিন্ন আরও প্রয়োজনীয় ফিচার পাবেন আপনি। আর আপনি বাড়িতে বসেই যত খুশি সিনেমা, ইন্টারনেট, ফোন কল সব কিছু করতে পারবেন মাত্র 123 টাকা রিচার্জ করলেই। 123 টাকার এই রিচার্জ প্ল্যানে আপনি 28 দিনের জন্য 14 GB high speed internet 4G data পাবেন, সঙ্গে থাকবে আনলিমিটেড ফোন কল 28 দিনের জন্য। সুতরাং এই মুহূর্তে যাদের কাছে জিও ফোন রয়েছে তারা তো 123 টাকাতেই সুবিধা পাবেন, কিন্তু যাদের কাছে জিও ভারতের কোনো এই ধরনের ফোন নেই তারা মাত্র 81 টাকা খরচ করে এই সমস্ত সুবিধার উপভোগ করতে পারবেন। তো ফ্রেন্ডস, সমস্ত জিও ফোন গ্রাহকদের জন্য মুকেশ আম্বানির তরফ থেকে এমন অফার ঘোষণা করা হলেও সমস্ত স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য রিচার্জের দাম কমিয়ে দেওয়া কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার দাবি কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং কতজন এই জিও ফোন কিনতে আগ্রহী সেটাও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.